রাত তখন বাজে 1টা। হঠাৎ বাইরে কিসের একটা আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে যখন জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম, যা দৃশ্য দেখলাম আমি আমার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। আর এক মুহূর্ত দেরি না করে আমি আমার বন্ধুকে ঘুম থেকে ডেকে তুললাম। ও যখন জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখে সেম দৃশ্য। তাড়াতাড়ি করে ক্যামেরাটা বের করে ভিডিওটা শ্যুট করে নিলাম। তারপর ভয়ে দরজা জানলা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে ওঠার পরও আমাদের ভয় লাগছিল, কারণ ওই জায়গার উপর দিয়েই আমাদেরকে এখন ডিউটি যেতে হবে। তো কোনো কিছু না ভেবেই আমরা রেডি হয়ে পড়লাম ডিউটি যাওয়ার জন্য। ওই জায়গার কাছে গিয়ে যখন দেখলাম রাতের বেলার কোনো চিহ্ন বলতেই নেই, আরও বেশি আতঙ্কয় পড়ে গেলাম। তো আমরা এখন ডিউটিতে চলে যাচ্ছি। দেন আমরা ডিউটিতে এখন চলে এসেছি। তো আজকে তোমাদের দেখাবো যে আমাদের শরীরের মধ্যে সেফটি কী ধরনের থাকে। তো তোমাদের অনেকগুলো ভিডিও দেখিয়েছি আমাদের কোম্পানিতে কি কি কাজ হয় বা কী ধরনের কাজ হয়। তো আজকে তোমাদের দেখাবো আমরা নিজেদের উপরে কীরকম সেফটি করে কাজ করি। তো আমরা এখন হ্যান্ড গার্ড পরে নিচ্ছি। তো হ্যান্ড গার্ড পরার পরে তো আমরা এখন পরে নেব হ্যান্ড গ্লাভস। আমাদের প্রতিদিনের গ্লাভস প্রতিদিনই চেঞ্জ করা হয়, কোম্পানি থেকে নতুন গ্লাভস দেয় প্রতিদিন। তো আমি এখন পরে নিচ্ছি হ্যান্ড গ্লাভস আর হ্যান্ড গার্ড, যাতে হাতের মধ্যে কোনো না ওয়েল্ডিংয়ের বাবরি পরে কোনো ক্ষতি না হয়। তো হ্যান্ড গ্লাভস এখন পরে নিলাম। সো বন্ধুরা, আমাদের কোম্পানি থেকে নিয়ম আছে কাজ করো ইয়া না করো, কিন্তু নিজের সেফটিটা যেন ঠিক থাকে। তাই আমরা তাড়াতাড়ি করে সেফটির দিক থেকে গার্ড করে নিচ্ছি নিজেকে, যাতে নিজের না কোনো ক্ষতি হয়। তো এখন চশমা লাগিয়ে নিলাম, কারণ ওয়েল্ডিং করলে যদি একবার চোখের মধ্যে ওয়েল্ডিং লাগে তাহলে সারা রাতই ঘুমাতে পারবো না। দেন গাইস, এখন আমি রেডি হয়ে পড়েছি। দেন এবার আমার বন্ধুকে দেখো, ও এখন সেফটি গার্ড করে নিচ্ছে নিজেকে। ফার্স্ট হ্যান্ড গার্ড পরেছিল, তো এখন হ্যান্ড গ্লাভস পরছে, হাতের মধ্যে যদি কোনো স্পাইডার না পড়ে ওয়েল্ডিংয়ের, তো এই জন্য হ্যান্ড গ্লাভসটা পরে নিচ্ছে। হ্যান্ড গ্লাভস আর বুট পরা শেষ, এখন চোখের মধ্যে চশমা লাগিয়ে নিল, অ্যাপ্রনটা পরে নেবে, কারণ ও এখন গ্রাইন্ডিং করবে, তো এই জন্য অ্যাপ্রন পরে নিচ্ছে। কারণ যদি কোনো ক্রমে গ্রাইন্ডিং মেশিন অ্যাক্সিডেন্ট হয় তখন নিজের অনেক বড় ক্ষতি হতে পারে, তাই এখন অ্যাপ্রন পরে নিচ্ছে। দেন গাইস, এখন আমরা দুজনেই ফুল সেফটি গার্ড করে নিয়েছি নিজেদেরকে। তো এখন তোমাদের একটা জিনিস দেখাবো। গাইস, আমার বন্ধু এখন গেছিলো রোবো রাইডারের কাছে, তো ওর রোবো হেলমেটটা কেমন লাগে তো পরে দেখার জন্য। দেন গাইস, এখন রোবো রাইডার হেলমেটটা পরে ওকে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তো আমাদের ডিউটি শেষ করে আমাদের ওই রাস্তার উপর দিয়েই আমাদের রুম যেতে হবে।
আসলে বন্ধুরা, কালকের রাতে যে দৃশ্যগুলো আমরা দুজন দেখলাম, ক্যামেরাতে শ্যুট করলাম, অ্যান্ড কালকের রাতে যে দৃশ্যগুলো আমরা দেখেছিলাম সেগুলো আসলে সত্যি ছিল নাকি আমাদের মনের ভুল। সো গাইস, ভিডিওটা এই অবধি থাকলো, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, rajtukai blog-এর দিকে নজর রাখবেন।